আচ্ছা কি তা থাকবো না তা কোথায় যাবো?
আছো এই মনে আনন্দ জেগেছে। জল তরঙ্গ ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ খেলে যায়, জল তরঙ্গ ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ খেলে যায়, অঙ্গে ঢেউ খেলে যায়, অঙ্গে ঢেউ খেলে যায়।
আরে আসো আসো, তাড়াতাড়ি উঠে আসো।
জল তরঙ্গ ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ খেলে যায়, অঙ্গে ঢেউ খেলে যায়।
না না, এই এই যে এটার উপরে বসো।
আরে বলো, হ্যাঁ
আরে ঠান্ডা জায়গায় কেন বসো, এর উপরে বসো। এ কি ঠান্ডার মধ্যে বসছো কেন তুমি?
হ্যাঁ রাখো রাখো এখন।
কি কি এনেছো যে এত আনন্দ করছো? কি কি নিয়ে এসছো?
হ্যাঁ, জল তরঙ্গ ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ খেলে যায়, জল, হ্যাঁ জল তরঙ্গ ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ খেলে যায়, অঙ্গে ঢেউ খেলে যায়, অঙ্গে ঢেউ খেলে যায়।
আরে ফেলেই তো দিচ্ছ, ফেলেই তো দিচ্ছ।
এই যে তুমি মুড়ি আনতে বলেছো, মুড়ি এনেছি।
ও আমার মুড়ি তার জন্য?
হ্যাঁ মুড়ি না, একটা জিনিস যেটা ভালোবাসি আমরা সবাই, এই যে 1 কেজি মটরশুঁটি,
তাহলে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সকালবেলায় এখন মুড়ি দিয়ে খাওয়া হবে।
এক কেজি মটরশুঁটি মুড়ি দিয়ে খাবো, সেই জন্য জল তরঙ্গ ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ খেলে যায়। আচ্ছা, এই যে কোলগেট বলেছ, কোলগেট নিয়ে এসছি, ঠিক আছে?
হ্যাঁ ভালো করেছো, ছেলে দাঁত মাজতে পারছে না, আমরা তো এটা কেটে কুটে দুদিন একটু চালিয়ে দিতে পারবো।
হ্যাঁ, আর এই যে তুমি বেগুন বলেছ, এই বেগুন নিয়ে এসছি। এই যে বেগুন, 1 কেজি 15 টাকা বেগুন, ঠিক আছে? এই যে ধনে পাতা নিয়ে এসছি, ধনে পাতা এই 5 টাকা, 5 টাকা।
হুম, খুব ভালো করেছো।
এই যে এ কলি নিয়ে এসছি, 1 কেজি কলি নিয়ে এসছি 15 টাকা দিয়ে, 1 কেজি কলি 15 টাকা দিয়ে।
তাই খুব সস্তা তো।
হ্যাঁ, আর এই দেখুন, এই যে আলু নিয়ে এসছি 2 কেজি 20 টাকা করে, 2 কেজি আলু নিয়ে এসছি 20 টাকা করে, 40 টাকা। টমেটো 1 কেজি নিয়ে এসছি 15 টাকা দিয়ে, 15 টাকা 1 কেজি টমেটো নিয়ে এসছি, 2 কেজি আলু নিয়ে এসছি। এই দেখেন, আর দেখেন এই যে, এই যে এই জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ খেলে যায়, অঙ্গে ঢেউ খেলে যায়। এই দেখুন, 1 কেজি মুসুরির ডাল আর 1 কেজি ছোলার ডাল, 1 কেজি মুসুরির ডাল আর 1 কেজি ছোলার ডাল। এই ডাল নিয়ে এসছি, ডাল আমি পছন্দ করি, আমার জন্য ডাল নিয়ে এসছি। হ্যাঁ, 105 টাকা, আর এটা 100, এটাও 105 টাকা। তো এটা আজকে 105 টাকা নিল।
আর কিছু? আর কিছু?
আর কিছুটা এই হচ্ছে বাজার।
তাহলে মটরশুঁটি ছাড়াও সকালবেলায় মুড়ি দিয়ে খাওয়া হবে এখন।
এই হচ্ছে বাজার, আজকের বাজার চেয়ে এটুকু। হ্যাঁ, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ খেলে যায়, অঙ্গে ঢেউ খেলে যায়।
আরে ওটাকে, ওটাকে পিছনে ওটাকে, ওই দেখো উঠে না আসে আবার দেখো।
হ্যাঁ, কুকুর এসে, এই যা যা কুকুর, হ্যাঁ আচ্ছা, তাহলে নমস্কার বন্ধুরা, বাসন্তিকা কুকিং আপনাদের সকলকে আসার জন্য আবেদন করছি, স্বাগত।
গেটটা খোলার চেষ্টা করছে।
তো আজকে জল খাওয়া, সকালে জল খাওয়াটা হেভি লাগছে, তাই বলে মনে না বারবার গান হচ্ছে, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ খেলে যায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ খেলে যায়। বন্ধুরা, সকালবেলা জল খাবার, নাস্তা আর হচ্ছে ব্রেকফাস্ট কি বলে, আর ঝাউসাং ইংরেজি চীনা ভাষায় বলে। তো বলুন, এই দেখেন কি করেছে আমার ম্যাডাম। দেখেন মুড়ি, একদিকে মুড়ি, একদিকে বাদাম ভাজা, একদিকে কাঁচা মটরশুঁটি। কাঁচা মটরশুঁটি যে কি ভালো লাগে মুড়ি দিয়ে খেতে, আবার কাঁচা তেল, হ্যাঁ আবার সেটা বিজয়।
তার মধ্যে একটু কাঁচা তেল, লঙ্কা দিলাম না, কারণ লঙ্কা খাবে না তো।
দেখুন বাদাম ভাজা মটরশুঁটি, কাঁচা মটরশুঁটি, বাদাম ভাজা, মুড়ি। আর দেখুন, এই দেখুন লাভ পাঁপড়, আহা লাভ পাঁপড়, লাভ পাঁপড়গুলো দেখেন কি সুন্দর ফুলেছে। আর কি করে জানেন, এই দেখুন লাইন হোটেলে ওই যে গাড়ি ঘোড়া যায় মেন জাতীয় সড়ক দিয়ে, তার পাশে যে লাইন হোটেলগুলো আছে, গ্যারেজ হোটেল, সেই গ্যারেজ হোটেলে দুধের চা খেয়েছিলাম আমার সেই 1978 সালে আমি সাইকেল ট্যুরে গেছিলাম। তো সেই সাইকেল ট্যুরে গেছিলাম অনেক জায়গায়, তারাপীঠ, বক্রেশ্বর, ফরাক্কা সব সাইকেল করে ঘুরে এসেছি চারজন মিলে। হ্যাঁ, তো সেখানে আগে 60 মানে কত 10 কত 8 আনা না কত হয়, সে এক গ্লাস চা দিত, আমার অতটা মনে পড়ছে না, 10 পয়সাটা কত, মোষের দুধের চা। সে চাটা করার কায়দা কি, সেই এত বড় একটা মগ, সেই চা ঢালছে, এরম করে চা ঢালছে, আবার এরম করে চা ঢালছে, চা সে দিচ্ছে এই মোটা চা, সেই চায়ের মধ্যে দেখেন চা করেছে দুধ দিয়ে, আহা কি চা, কি চা, এই চা আজকে আবার চা করে বুঝলেন। তাহলে কি হলো, আর কাঁচা মটরশুঁটি 1 কেজি নিয়ে এসেছি বুঝেছেন, 1 কেজি মটরশুঁটি বলে এই দেখেন ছাড়িয়েছি, দেখেন এই দেখেন ছাড়িয়েছি, ছাড়িয়ে এ কটা হয়েছে, এ কটা। হ্যাঁ, আমরা কাঁচা মটরশুঁটি খুব ভালো খাই, মুড়ি দিয়ে তো খাই, কাঁচাই খেয়ে ফেলি। এই 1 কেজি মটরশুঁটির মধ্যে 800 মটরশুঁটি আমাদের পেটে কাঁচাই যাবে। তো এই হচ্ছে ব্যাপার। এই সকালে জলখাবারটা খাবো, হ্যাঁ তুরন্ত এক দুর্দান্ত জলখাবার, এত সুন্দর জলখাবার, আজকে মনটা খুব উসকুস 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 করছে, তো খাবো। দেখুন লাভ পাপড়টা খাই একটুখানি, হ্যাঁ লাভ পাপড়টা খাই। কর্মার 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 করছে। আবার আমার প্রিয় জিনিস হচ্ছে বাদাম ভাজা। আহা, বাদাম ভাজা খুব ভালো খাই। কতগুলো জিনিস আমার খুব প্রিয়, বাদাম ভাজা, কাঁচা মটরশুঁটি, তারপরে একটু ওই নল পাপড়, এটা ভালো লাগে, নল পাপড় ভালো লাগে। তারপরে ডাল তরকারি, ডাঁটা চচ্চড়ি, খুব ভালো খায়, খুব ভালো খায়, খুব ভালো খায়, সুন্দর।
বন্ধুরা, ঠিক আছে, আবার নায়ক হুঁ मैं, নায়ক নেই, খলনায়ক হুঁ मैं, নায়ক নেই, নায়ক হুঁ मैं, এটুকুই। আগে জানতাম, একজন স্কুলের দিদিমণি আমাকে, জ্যোতিকা দিদিমণি বলে একজন দিদিমণি, আমার বাবা নিজের স্কুল ছিল তো, ওই স্কুলের দিদিমণি ছিল। তো আমি ওখানে দর্জি কাজ করতাম ওই দোতলা ঘরে। হ্যাঁ, তো দর্জি করতাম। সে আমার ওই হেমন্ত মান্নার গানগুলো আমার খুব পছন্দ। তো ওই টেপ চালিয়ে চালিয়ে আমি গানগুলো মুখস্থ করতাম, দিয়ে তারপরে আমি খালি গলায় গাইতাম। তো ওই দিদিমণি, আমি ওই দিদিমণির কাছে পড়েছি। ওই দিদিমণি বলছে আমাকে ডেকে, অরুণ শোন, তুই গান কর, তোর গলা এত সুন্দর, তোর গান করে তুই গায়ক হতে পারবি। তো সেসব তো গায়ক হতে গেলে তো অনেক ইয়ে হয়। আমাদের বাড়িতে গানের কোনো ইয়ে ছিল না, পাট ছিল না, কিন্তু সেসব তবলা ফাবলা পরে কিনেছিলাম। পরে রবীন্দ্রসঙ্গীতের জন্য ওই হারমোনিয়াম তবলা সব কিনলাম। কিনে তারপরে কি হলো, জীবনটা ওসব ঘোল ঘোল পাকিয়ে গেল। হ্যাঁ, দিয়ে ওগুলো আবার সব বিক্রি করলাম। যা কিনলাম 2500 টাকা দিয়ে, তখনকার, আজ থেকে 80 সালের কথা বলছি, তখন হারমোনিয়াম কিনলাম 2500 টাকা দিয়ে, আর বিক্রি করলাম কত, বা কত, 750 না 800 টাকা দিয়ে। তাই 2 বছর 3 বছর পরেই বেশ কি করলাম, 4-5 বছর পর। আর তবলাটা বিক্রি করলাম, কিনলাম হচ্ছে প্রায় 500 টাকা দিয়ে, বিক্রি করলাম হচ্ছে 100, কত, 200 বোধহয় 25 টাকা দিয়ে এরকম করলাম। তো এই সব করেছি, জীবনে সব খোলপাল খেয়ে গেছে।
আবার নিজে হাতে সে তবলার ঢাকনি নাকি বা
হ্যাঁ, তবলা ঢাকনি করে, সেই ঢাকনি দেখে যে কিনেছে বলে ঢাকনি বলে আমি তোমার ঢাকনিটা দেখে কিনলাম, এত সুন্দর কভার, ওটা দর্জি কাজ আমি জানতাম, আমি সুন্দর করে বানিয়েছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। আমার জীবনে অনেক উত্থান, life has many ups and downs. হ্যাঁ, though I am currently a toto driver, বুঝলেন? হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। Life has many ups and downs, though I am currently a toto driver. It does not mean that we don't understand anything because toto drives. হ্যাঁ, ইয়েস, thank you. নমস্কার বন্ধুরা, বাসন্তিকা কুকিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আবার আপনাদের সামনে একটা ভিডিওর মধ্যে আমি উপস্থিত হয়েছি। তো আজকে ভিডিওটা হচ্ছে এই খাবার কি করেছে, দুপুরের খাবার কি করেছে, লাঞ্চ, বাংলায় মধ্যাহ্নভোজ, ইংরেজিতে লাঞ্চ, আর হচ্ছে দুপহর কা ভোজ হিন্দিতে বলে। তো কি করেছে দেখেন, সাদা ভাত, এ তো আছেই প্রতিদিনের ব্যাপার। এটা হচ্ছে পালং শাক করেছে, পালং শাক, এই যে পালং শাক করেছে। আর হচ্ছে এই যে শাক পাতে দিয়েছে। আর এই যে এগুলো কপি, কপি মটরশুঁটি আস্তে আস্তে দিয়েছে, কপির তরকারি। দেখেন যেমন কালার তেমন সুন্দর।
আজ তো তুমি দিতে বলেছো।
কপি তরকারি এগুলো। আর হচ্ছে এই দেখুন, এটা হচ্ছে পোচ। আমার ছেলে আবার পোচ খেতে ভালোবাসে, বুঝলেন? এইটা পোচ আর এগুলো হচ্ছে অমলেট, এগুলো আমরা খাবো। আর দেখুন বেগুন ভাজা, এই যে বেগুন ভাজা করেছে, আর হচ্ছে লাভ পাঁপড়। এটাই আজকে দুপুরের মধ্যাহ্ন ভোজ বা লাঞ্চ। এই হচ্ছে আজকের খাবার। তো হ্যাঁ, বুঝলেন, খাবারটা তো জমে যাবে আমার ক্ষেত্রে, কারণ আমি তো একটু সবজি টবজি ভালোই বাসি। হ্যাঁ, আবার বেগুন ভাজা, বড় বড় বেগুন ভাজা দেখেন কি সুন্দর, অপূর্ব অপূর্ব বেগুন ভাজাগুলো। তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তো আপনারা দেখুন আর লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, বেশি সময় লাগবে না আপনাদের, কিন্তু 1 সেকেন্ড আমাদের কিন্তু বহু মূল্যবান, বহু মূল্যবান, 1 সেকেন্ড বহু মূল্যবান। তা এই হচ্ছে ব্যাপার, এটুকুই এখন দেখালাম। এখন খাই, হ্যাঁ, তা খাবো এখন। টাটা, ধন্যবাদ আপনাদের।